হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে ম্যাঙ্গো কুলফি বানিয়েছি। চলো ম্যাঙ্গো কুলফি বানানোর জন্য কি কি প্রয়োজন সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। একটা সুন্দর একটা পাকা আম নিয়ে নেবে। আমি এই বড় সাইজের আমটা নিয়ে নিচ্ছি, একবারে কিন্তু নরম আম নেবে না, আমটা একটু শক্ত শক্ত থাকবে সেরকমই পাকা আমটা নেবে। আর আমটাকে দেখতে পাচ্ছ তো কত সুন্দর, আর আমটা খুব মানে পুরো আছে, একটু পুর দেখে আম নেবে। তারপরে এখানে দেখো দুধ নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর তোমার নিয়েছি একটা ক্রিম। এটাকে বলে হচ্ছে কি ক্রিম আমি ভুলে গেছি, তোমরা দেখে বুঝতেই পারছো, পায়েসে টায়েসে দেয়। তারপরে এখানে রয়েছে তোমার কেশরও নিয়ে নিয়েছি। কেশরের আমি একটা ছোট্ট প্যাকেট নিয়েছিলাম, ওটা নিয়েছিল 60 টাকা মতো। তারপরে দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু আমি দুধটা আগে গরম করব। দুধটা না গরম করলে কিন্তু তোমরা পারবে না, আগে দুধ কাঁচা দুধে কিন্তু করবে না, তাহলে কিন্তু টেস্ট আসবে না। এইখানে দেখো আমি প্যাকেটে দুধটা কেটে নিয়েছি, আর দুধটা আমি জাল দেব। জাল দিয়ে ঠিক ফুটে উঠলেই কিন্তু সবে একটা একটা করে সব কিন্তু আমি এখানে মেশাতে থাকবো। দুধটা বসিয়ে কিন্তু তোমরা দুধটাকে ভালো করে নাড়তে থাকবে, একেবারে নিচে কিন্তু বসে গেলে হবে না। তারপর দেখো দুধটাকে আমি ভালো করে এইভাবে জাল দিচ্ছি। এটা হচ্ছে কুলফি তৈরি করছি, ম্যাঙ্গো কুলফি। যেমন তোমরা আইসক্রিম খাও, কুলফি আইসক্রিম, সেম টেস্ট কিন্তু তোমরা পাবে। এটা একটু অন্য রকমেরভাবে তৈরি করার চেষ্টা করছি। তারপরে আমি পরিমাণ মতো কিন্তু চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে একটা আম নিয়েছি, তোমরা চাইলে দু তিনটে আমেরও করতে পারো, যেরকম পরিবারের সদস্য থাকবে সেরকম নেবে, তখন এইগুলোর পরিমাণ তোমরা একটু বাড়িয়ে দেবে। তারপরে দুধটা ফুটে উঠেছে, চিনি যে দিয়েছিলাম, আর এই দেখো মিঠা ক্রিম যে নিয়ে এসেছি যে ক্রিমটা, সেই ক্রিমটা কিন্তু আমি এখানে মিশিয়ে দিলাম। ক্রিমটাকে মিশিয়ে কিন্তু ভালো করে ফুটাতে হবে। একটু কম হয়ে গেছিলো বলে আমি ক্রিমটা আবারও কিন্তু বেশি করে একটু দিয়ে দিলাম। এই ক্রিমটাই কিন্তু আমাদের টেস্ট আনবে। তারপরে কাজু কিশমিশ একেবারে সুন্দর করে মিশিয়ে দিলাম। কাজু কিশমিশ না দিলে ভালো লাগে বলো? আর আমি যে নিয়ে এসেছিলাম কেশরটা, কেশরটা কিন্তু আমি বেশি দিইনি, 5-6টা মতো ছড়িয়ে দিয়েছি, যাতে এর কালারটা একটু হলদে হলদে আসে, কারণ কেশর দিলেই তো কালারটা হলদে হলদে আসবে, তোমরা জানো। তারপরে ভালো করে একটু ফুটিয়ে গাঢ় গাঢ় করতে হবে, অনেকটা কিন্তু মানে দুধটা মরবে। তাই দেখো দুধটা একেবারে অনেক কমে গেছে, অনেকটা ফুটিয়ে দিয়েছি। তারপরে এরকম দেখো আমি সবসময় কিন্তু নাড়াতে ছিলাম, যেহেতু চিনি দেওয়া ছিল তার জন্য কিন্তু বসে যেতে পারে। তারপর চলো দুধটা ঠান্ডা হোক। এইটা দেখো কতটা দুধ আর কতটুকু হয়েছে। এখানে আমি আমটা কাটতে বসে গেছি, আমটা কিন্তু সুন্দর করে কাটবে, আর মুখটাকে কি সুন্দর কেটে বাদ দিয়ে দিলাম। তাই আমি একটু ছুরি নিয়ে বসেছিলাম, কিন্তু আমার দ্বারাই হলো না বলে কর্তামশাইকে বললাম যে একটু কেটে দাও না, যদি আমটা ফেটে টেটে যায়, কারণ এই আমটা কিন্তু ফেটে গেলে হবে না। তাই কর্তামশাই কিন্তু সুন্দরভাবে আমটাকে কেটে আঁটিটা বের করে দিল, দেখতে পাচ্ছ তো? এইভাবে কিন্তু তোমরা আঁটিটা বের করবে। যদি ফেটে যায় তাহলে কিন্তু মানে যে দুধটা তোমরা ঢালবে, পাকানো দুধটা, সেটা কিন্তু গলে পড়ে যাবে। তাই সুন্দর করে একেবারে কেটে কিন্তু তোমরা এইদিকে দুধটা কত গাঢ় হয়ে গেছে দেখতে পাচ্ছ তো? এই কাজু কিশমিশে গাঢ় দুধটা এর মধ্যে তোমরা ঢেলে দাও, একবারে ভর্তি করে ঢেলে দেবে। তার উপরে যে তুমি মুখটা কেটে রেখেছিলে সেই মুখটাকে ঢাকিয়ে দাও। আর আমি একটা কাঁচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি, কারণ আমি যে ফ্রিজে রাখবো ফ্রিজ থেকে বের করতে সুবিধা হবে, আর এটা সোজা হয়ে বসে থাকবে কাঁচের বাটিতে থাকলে। আর এমনি বসালে কিন্তু গড়ে পড়ে গেলে সব মশলাগুলো বেরিয়ে যাবে। 4-5 ঘন্টা ফ্রিজে থাকার পরে ফাইনালি আমি বের করে নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে আমি নিয়ে এসে একটা ছিলনা দিয়ে আমের উপরের খোসাটা কিন্তু ছাড়িয়ে ফেলছি, আর খুব সুন্দরভাবেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এইভাবে তোমরা সুন্দর করে একেবারে ছাড়িয়ে নেবে যাতে আমের খোসা না থেকে যায়, তাহলে কিন্তু তোমরা খেতে পারবে না। এখানে সুন্দরভাবে আমি আমের খোসাটাকে একেবারে মানে তুলে দিলাম। তারপরে চলো একে আমি হচ্ছে কি করে কি করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, এত সুন্দর খেতে হয় তোমাদের কি বলবো। একটু আমার মুখটা এলোমেলো করা ছিল বলে মুখটা একটু বাদ দিয়ে দিলাম। তারপরে দেখো পিস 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 করে সুন্দর করে কেটে দিলাম। আর এইখানে দেখো পিসটা অনেক বড় হয়েছিল, তাই একটু সাবধানেই কাটছিলাম, কারণ ছুরিতে আমি খুব কম কাজ করি তার জন্য। আর দেখো ভেতরে মশলাটা কত সুন্দর হয়ে উঠেছে, চাকা চাকা তুমি দুই দিকেই মশলা পেয়ে যাবে, যেই দুধের যে পুরটা পেয়ে যাবে তোমরা। চলো টেস্ট করা যাক, দেখতে তো দর্শনধারী তো খুব সুন্দর হয়েছে, এবার গুণের বিচার করা যাক। এইখানে আমি দেখলাম সত্যি সত্যি একেবারে মনে হচ্ছে দোকানের আইসক্রিম যেরকম কুলফি আইসক্রিম হয় না সেরকম টেস্ট লাগছে। আর আমের সঙ্গে তো অসাধারণ ফাটাফাটি লাগছিল, কি বলবো বন্ধুরা। যারা যারা এখনও আমের কুলফি আম খাওনি তারা কিন্তু বাড়িতে ট্রাই করো, আর অসাধারণ খেতে হয়েছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই খাবারটা কিন্তু একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।